শীত চলে আসছে, আর পিঠা খাবো না, এটা কি হয়? তো এই তো আজকে কিন্তু দুধে ভিজিয়ে নিচ্ছি পিঠাগুলো, আর সাথে যদি খেজুরের গুড় হয়, খেজুরের গুড় আর ফুলকো ফুলকো চিতই পিঠা একসাথে আজকে রান্না করে নিচ্ছি। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রথমত বানিয়ে নেব চিতল পিঠা। চিতল পিঠা বানাতে আমি হচ্ছে কাইটা করে শুধু লবণ, পানি আর চাউলের গুঁড়া, এই তিনটা উপকরণ দিয়ে কাইটা করে নিই। আর এখন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো ছোট ছোট পিঠা বানিয়ে নিবো, একেবারে বড় পিঠা বানালে আমার কাছে ভালো লাগে না, তাই ছোট ছোট পিঠা বানিয়েছি যেগুলো দুধে ভিজাবো। ছোট পিঠাগুলো ভিজালে খুব দেখতে সুন্দর লাগে, আর অনেক বড় বড় পিঠা সেগুলো উঠাতে গেলে ভেঙে যায়। তো আমি এর জন্য দুধে ভেজে যখন পিঠাগুলো একবারে ছোট ছোট করে বানিয়ে নিই। তো পিঠা আমার কিন্তু প্রায় হয়ে আসছে। অনেকে বলে গ্যাসে নাকি পিঠা হয় না, আর গ্যাসের পিঠা আরো বেশি সুন্দর হয়। আমার কিন্তু সবগুলো পিঠাই দেখবে তোমরা ফুলকো ফুলকো হয়েছে। এখানে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম, কিন্তু বাচ্চারা এদিকে খাচ্ছিল আর খাচ্ছিল, কারণ মাংস রান্না ছিল, আর মাংসের ঝোলের সাথে কিন্তু চিতল পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চারা আমি উঠাচ্ছি আর এদিকে খাচ্ছে, তো সেজন্য আমার দুধ ভেটানোর জন্য অল্প কিছু পিঠা রয়ে যায়। তো যাই হয়েছে, এখন ওই পিঠাগুলো আজকে ভিজিয়ে নেবো দুধে। তো এখানে প্রায় 2 লিটারের মতন দুধ নিয়েছি। এখন এটাকে জাল করে ঘন করে নেবো, একেবারে জাল করে ঘন করে নিতে হবে। যেহেতু আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হতে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ পিঠা, এই পিঠাগুলো আজকে ভিজাবো। এখন দুধটাকে ঘন করে জাল করে নিব, কারণ ঘন করে জাল করে নিলে কালারটা সুন্দর আসবে আর দুধটা একটু ঘন হয়ে যাবে। অনেকক্ষণ জাল করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নিব। তারপর দিয়ে দেবো হচ্ছে এখানে ছাবু। আমি কিন্তু যে কোনো মিষ্টি রান্না করার ক্ষেত্রে হচ্ছে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আমি সাবুটা ব্যবহার করি, কারণ সাবুটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকে হয়তো এটা পছন্দ করেন না। আর এই তো দেখতে পাচ্ছ এখন দিয়ে দিচ্ছি ছাবু। ছাবুটাকে দিয়ে আবার কিছুক্ষণ একটু জাল করে নেব, তাহলে কিন্তু দুধটা আরো ঘন হয়ে যাবে। ছাবুটা দিলে কিন্তু অনেকটা ঘন হয়ে যায়। এখানে আমি প্রায় 1 কাপের মতন সাবু ব্যবহার করছি, 2-3 বারে দিয়েছি, তো প্রায় 1 কাপের মতন হয়ে গেছে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম 2টা দারচিনি আর হচ্ছে 2টা তেজপাতা, একটা এলাচ। তো দিয়ে এবার এটাকে ভালো করে জাল করে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো হচ্ছে যে খেজুরের গুড়। আমি এটাকে আগে গুলে নিয়েছি। তো আগে জাল করে নিলে হয়েছে কি, খেজুরের গুড়টা আগে একটু জাল করে নিয়েছি, না হলে কিন্তু দুধটা বসে যায়। অনেক ক্ষেত্রে হচ্ছে এভাবে দিতে গেলে দুধটা একেবারে বসে যায়। তো আমি সবসময় এভাবেই দিই যেন দুধটা না বসে যায়। অনেকে বলে দুধে মিষ্টি দেওয়ার পরে দুধ ঝরা পড়া হয়ে যায়। তো আপনারা এভাবে দিবেন, দেখবেন একেবারে বসবে না। গরম দুধ নিয়ে তারপর হচ্ছে গুড়টাকে ভালো করে একবারে গুলে নেবেন, তারপর দিয়ে দিবেন, দেখবেন আর বসবে না। তো আমার দুধটা কিন্তু মাশাআল্লাহ প্রায় হয়ে গেছে। এখন কিছু মিষ্টি কম লাগছে, আমি এখানে কিছু চিনিও দিয়ে দিব। এখন মিষ্টিটা যার ইচ্ছে মতন দিতে পারেন, আমি কিন্তু মিষ্টি বেশি খাই তাই আমার কাছে একটু কম লাগছে, তাই মিষ্টিটা আবার দিয়ে দিলাম। তো এখন কিন্তু এটা একেবারে রেডি। আর এখন পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলা পিঠা সুন্দর করে দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। তো গোটা গোটা কয়েকটা পিঠা দিয়ে দিলাম আর কয়েকটা পিঠা ভেঙে দিলাম, তাহলে কিন্তু আরো বেশি ঘন হয়ে যাবে। তো এই জন্য কয়েকটা পিঠা ভেঙেও দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে কিছুক্ষণ জাল করে নিবে। তোমরা দেখতে পাচ্ছ পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তোমাদের কার কার পছন্দ এই দুধে ভেজানো পিঠাটা? আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর শীতকালে পিঠা না হলে হয়, শীতকালে সকাল সন্ধ্যাতে পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছ আমার এটা কিন্তু একেবারে রেডি। তো পিঠা খেতে খেতে কে প্রস্তুত আছে চলে আসতে পারো। আজকে কিন্তু পিঠাটা খুব মজার হয়েছিল, যেহেতু খেজুরের গুড় দিয়েছে। আর আমি তো পিঠার মধ্যে সাবু দিই, তোমাদের আগেও বলছি, কারণ সাবুটা দিলে আমার কাছে ভালো লাগে, একেবারে ঘন হয়ে যায়। শীতকালে সকালে আর বিকালের নাস্তায় কিন্তু পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ।